শাওন দরজা ঠেলে রুমে ঢুকল আমি তাকালাম শাওনকে দেখে আমি সাথে সাথে মুখ ঘুরিয়ে নিলাম উনি এখানে কেন আমার কি ওনার সাথে এক রুমে থাকতে হবে এই সাত দিন শাওন এসে টেবিল ল্যাম্পের পাশ থেকে ওর ফোনটা নিয়ে আবার বেরিয়ে গেলে আমি যেন হাফ ছেড়ে বাঁচলাম একটু পরেই পিসামসাই দরজায় টোকা দিয়ে বলল তুই কি জামা কাপড় আজ আর চেঞ্জ করবি না জলদি কর খাবার তো রেডি সব গুলা শাড়ি পাতলা পাতলা আর শাড়িগুলোর রং লাল কমলা মিষ্টি কালার গোলাপি অর্থাৎ শাশুড়ি মা সব কালারফুল শাড়ি দিয়ে ভরে দিয়েছেন দরকারি সবই আছে কয়েকটা লিপস্টিকও আছে কিন্তু এত পাতলা শাড়ি পরলে সবই বোঝা যাবে অনেক বেছে বেছে একটা একটু তুলনামূলক ভাল পেলাম জলদি ফ্রেশ হয়ে সেটা পরে ডাইনিং এলাম খাবার প্লেটে খাবার রেডি পিসা বলল দেখ তোর বর রান্নাও পারে শাওন পিসামশাই এর কথায় কান দিল না খাবার সার্ভ করতে লাগল আমার প্লেটে যত ভাত দেওয়া হয়েছে আমি অতটা খাই না পিসা বলল কী রেখা আমি এত খাই না তো আমি আরেডিয়ের বাদ দে খা খা পিসা সত্যিই পারব না শাওন আমার সামনে থেকে প্লেটটা নিয়ে ভাত কমিয়ে আমার সামনে দিল পিসা বলল তা তোর অফিস কটা থেকে কটা আটটা থেকে রাত কটা কেন শাওন না আর কি একা একা থাকবে মেয়েটা কত সময় পিসা শাওন জানেই যে পিসা একা ফিরবে আমাকে না নিয়ে তাই কথা বাড়িয়েও লাভ নেই আমার প্রশ্ন করতে ইচ্ছা হল যে একা মানে পিসা তো আছেই কিন্তু বলতে পারলাম না পিসার ফোন বেজে উঠল পিসা নিজের রুমে গেল ফোন তুলতে শাওনের প্লেটে একটা রুটি আর কি কি সবজি শসা এগুলো এতটুকু খেয়ে থাকে কেমনে কে জানে কিন্তু স্বাস্থ্য তো ভালোই আমি ওর দিকে তাকিয়ে ভাবছিলাম এগুলো শাওন আমার মুখোমুখি বসা হঠাৎ শাওনের চোখে চোখ পড়ল হার্ট অ্যাট্যাক পাওয়ার মতো অবস্থা হল আমার তাই সাথে সাথে আমি প্লেট একটু সামনের দিকে ঠেলে বললাম খাওয়া শেষ বলেই তাড়াহুড়ো করে পালাতে গিয়েই ও চোট খেয়ে পড়লাম কি লজ্জাজনক বিষয় পিসামসাই কথা শেষ করে ততক্ষণে হাজির কিরে পড়লি কিভাবে বলতে বলতে পিসা ধরে আমাকে উঠালেন শাওনের এ বিষয়ে কোনো ভ্রূক্ষেপ নেই তুইও বসে আছিস ধরলি না পিসা শাওন বলল আমার তো আর আইনের মতো লম্বা হাত না যে ধরবে এখান থেকে একথা শুনে পিসা হাসতে লাগল আমি নিজের রুমের দিকে গেলাম নিজের মানে শাওনের শাওন পিসামসাই কে বলল দয়া করে কাল ইফিরে যাও আর ওকেও নিয়ে যাও কি যে বলিস তোর মা আমাকে মেরে পুতে দিবে ফিসফিস করে পিসামসাই বলল শাওনের খাওয়া শেষ তাই উঠে এসে পিশার পাশে বসে স্বাভাবিকভাবে তাকিয়ে বলল সুন্দরবন ঘুরতে যাওয়ার টিকিট কেটে দিব থাকা খাওয়া আর এক মাস ঘুরার সব টাকা দিব ডিল পিসামশাই একটু কেশে বলল ঘুষ ওসব ঘুষ টুস আমি খাই না শাওন তীক্ষ্ক্ষ চোখে তাকিয়ে বলল সাথে সাজেক যাওয়ার টিকিট বোনাস তোমার জন্য পিসামশাই এর চোখ জল জল করে উঠল সত্যি শাওন বলল ইহ দিয়াও আমতা আমতা করে পিসা বলল আমি হাতে কিছু পাওয়ার আগে বিশ্বাস করতেছি না কিছু কালই পেয়ে যাবে শাওন উঠে চলে গেল হাত ধুতে শাওন আগের মতো আর হাসি খুশি নাই দেখে পিশার খারাপ লাগতে লাগল আগে কত এমন ডিল করেছে শাওন জানে পিসামশাই ঘুরতে অনেক পছন্দ করে শাওন টাকা দিয়ে দিয়ে পিসামশাইকে ঘুরতে যেতে সাহায্য করত পিসি রাগ করত যে এত কিসের ঘুরাঘুরি পিসামশাই দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে খেতে আরম্ভ করল ঘরে এসে আমি বিছানায় বসে কোনুই এ হাত দিয়ে রইলাম বেশি ব্যথা লাগেনি হাতের কোনুইতে একটু লেগেছে এমন ব্যথা আগেই অনেক পেয়েছি কাকি মনির থেকে নিজের বাপমা না থাকলে যা হয় আর কি যাই হোক বিছানার দিকে তাকাতেই ঘুম এসে গেল কোনো চিন্তা না করেই বিছানায় শুয়ে পড়লাম দশটা বাজে সাউন্ড রুমে আস আমি উল্টো দিকে মুখ করে শুয়েছিলাম দরজার আওয়াজ শুনে বালিশের কোনা শক্ত করে চেপে ধরলাম চোখ জোরে সরে বন্ধ করলাম সাউন্ড লাইট অফ করে সোফায় শুয়ে পড়ল বিছানা থেকে বালিশ ও নীল না যাই হোক আমার কি আমি শান্তিতে ঘুমাই হুহ কিন্তু ওই দিনের শাওন আর আজকের শাওনের সাথে আকাশ পাতাল তফাত তাও সাবধানে থাকা লাগবে আমার বান্ধবীর বরের মতো কাহিনী হলে কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে গেলাম শাওন ঘুমাতে পারছে না কারণ ওর সোফায় ঘুমানোর অভ্যাস নেই সোফায় নড়াচড়াও করা যায় না শাওনের ঘুম আসছে না সারা রাত ওর এভাবে কেটে গেল ভোরে ওঠা শাওনের অভ্যাস আটটায় অফিস সেই অনুপাতে ছয়টায় উঠে গোসল করে নিজের নাস্তা নিজে তৈরি করে খেয়ে অফিসে যায় প্রতিদিনের মতো আজও ভোরে উঠে নিজের শার্ট খুলে সোফায় রেখে তোয়ালে নিয়ে গোসল করতে গেল গোসলখানাটা এমন যে একপাশে হাই কমোড অন্যদিকে শাওয়ার অর্থাৎ গোসল করার বাত্তাপ সব আছে এই দুইয়ের মধ্যে প্লাস্টিকের মতো পর্দা দেওয়া শাওন বাথরুমে ঢুকে লাইটের সুইচ চাপতেই দেখো বাথরুমের লাইট জ্বলছে না যদিও লাইট ছাড়া অত অন্ধকারও না লাইটটা কমোডের দিকে সেট করা শাওন একটা দীর্ঘ নিঃশ্বাস ফেল মনে মনে বলল লাইটার কি হল বলে পর্দার এই পারে এসে লাইটটা নামাল লাইটটা ঠিকই মনে হচ্ছে নড়ে গেছে হয়তো এদিকে আমি ঘুম থেকে উঠে রুমের শাওনকে না দেখে মনে করলাম গোসলটা সেরে নিলেই ভালো চট করে বেডরুমের দরজা আটকে শুধু তাওয়াল ব্লাউজ আর পেটিকোট নিয়ে ঢুকলাম বাথরুমে ঢুকে দরজা আটকে দিলাম কারণ বাথরুমে শাড়ি পরা অনেক ঝামেলা একবারে গোসল করে বের হয়ে শাড়ি পরা যাবে শাড়ি খুলে বালতির পানিতে রাখলাম শাওয়ার ছেড়ে দিলাম একদম বৃষ্টির মতো পানি পরে বলে আমার খুবই ভাল লাগে হাত দিয়া পরন্ত পানিগুলো ধরতে ভালো লাগছিল ব্লাউজের পিছনের ফিতা খুলতে যাব হঠাৎ লাইট বলে উঠল আমি চমকে উঠলাম শাওন পর্দা সরিয়ে এপাশে এল শাওনকে দেখে আমি ভূত দেখার মতো অবস্থায় পড়লাম শাওনের গায়ে শার্ট নেই এতে পরিস্থিতি আরও অন্যরকম লাগছে শাওনও আমাকে দেখে অবাক হল শাওনকে দেখে দুই পা পিছানোর কারণে শাওয়ারের পানিতে আমার গা ভিজে যাচ্ছে কি লজ্জাজনক অবস্থা ভাগ্যিস শুধু শাড়িটাই খুলেছিলাম আমি দুই হাত দিয়ে নিজের গা ঢাকার চেষ্টা করে জোরে বলে উঠলাম আপনি কি করছেন এখানে বের হন প্লিজ খুবই খারাপ আপনি শাওন তীক্ষ চোখে তাকিয়ে বলল ওয়াট তুমি আমার শাওয়ারের সময় বাথরুমে কেন ঢুকেছ ওনার কথায় কান দিলাম না বের হন প্লিজ চোখ নিচের দিকে নামিয়ে আমি বললাম রীতিমতো ভয়ে গা কাঁপছে আমার উনার বাথরুমে উনিই থাকুক আমি যাই ভেবেই বের হতে যাব তখন শাওন আমার হাত ধরল আমি ভয়ে শিউরে উঠলাম কি করছেন আপনি ছাড়ুন আমাকে লজ্জা করে না আপনার ভয়ে ও দ্বিধাতে পরে বলে উঠলাম আমি নিজের হাত ছাড়ানোর চেষ্টা করলাম আর এক হাত গায়ের উপরই দিয়ে রাখলাম হাত ছাড়াতে পারলাম না লজ্জা আমার কেন করবে স্বাভাবিক চোখে তাকিয়ে শাওন বলল আমি লজ্জায় ওনার চোখের দিকেও তাকাতে পারছি না সেদিন রাতের মতো কিছু হবে না তো না না ভেবেই আমি ভয়ে বলে উঠলাম দেখুন আমি কিন্তু চিৎকার করব ছাড়ুন আমার হাত করো শাওন একথা শুনে আমি শাওনের চোখের দিকে তাকালাম শাওন তীক্ষ্ণ চোখে আমার চোখের দিকে তাকিয়ে বলল করচিত্কার